আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভের সাথে যুক্ত আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি সাব্বির হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আর আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি, সর্বোচ্চ একটি ভয়ঙ্কর জায়গা। আসলে আমাদের গ্রাম অঞ্চলে কৃষক যারা আছে তারা কিন্তু এই যে ফসলের ভয়ে আসে এই কৃষি কাজ করতে, মানে জমি নিড়ানো বা যদি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য কাজে আসে। তো মূলত এখানে আসার পরে এই এই যে সামনে যে একটা জমি আছে, এই জমিতে যখন কাজ করতে লাগে এমন একটি কালো ধরনের আকৃতির জিনিস দেখতে পাই, দেখার পর ভয় কিন্তু চলে যায়। তো মূলত আমরা সেই সেই কারণে আজকে এখানে আসা, দেখবো আজকে এখানে কি আছে। আসলে আমরা আজকে দেখতে এসেছি। তো আমার সাথে আছে হাফিজ ভাই এবং পাশে আছে মনসুর ভাই এবং আছে শাহিন ভাই, ক্যামেরা আছে ইন্দা ভাই। তো আপনারা পাশেই থাকুন এবং দেখতে থাকুন যে কি হয় আসলে, আসলে কি আছে। আসলে আমরা আজকে দেখবো যে কি আছে এখানে। তো আপনারা সাথে থাকুন। তো শাহিন ভাই, আমরা আগাতে থাকি, দেখতে থাকি যে কি আছে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ধানের জমি, আর এই যে চারিদিকে কিন্তু পাটের জমি, ঠিক আছে। তো আমরা এই যে পাটের ভুঁয়ে আসার পরে কিন্তু পাট খেতে আসার পরে দেখতে পারে যে এরকম কালো কালো আকৃতির। তো পাটের ভুঁয়ের এইদিকে আমরা দেখবো যে আসলে কি আছে। তা আপনারা কেউ ভয় পান না, আমি আছি ইনশাল্লাহ। যে কোনো কিছু হলে আমি ইনশাল্লাহ সমাধান করে নিয়ে যাব, আপনাদের কার ভয় পাওয়ার দরকার নেই। হাফিজ ভাই, আপনি একটু আগে আগান, দেখুন।
সাব্বির ভাই, ভয় অনেক জায়গায় ভয় পাওয়াটাই স্বাভাবিক।
ভয় আসলে তো ভাই ভয় পাইতেই পারে, ঠিক আছে। তো আমি আছি ভাই, টেনশন নেই। যত ভয়ঙ্কর জায়গা হোক সব কিছু সমাধান ইনশাল্লাহ করে নেওয়ার আমার ক্ষমতা আল্লাহ দিচ্ছে। ভাই অত আগে যান না, আমি আছি, সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে পাটের জমি, এই পাটের জমি, ঠিক আছে। এই পাটের জমিতে মূলত আসার পরে কিন্তু দেখতে পাই, ঠিক আছে।
এই পাই এই পাই কবিরাজ এই পাই।
এই পাশ দিয়ে যাবো ভাই, মানে এটা দেখালাম আর কি, এই দিক দিয়ে যাবো।
এই সাবির ভাই, ওই সামনে কি?
হ্যাঁ হ্যাঁ, এটা আলামত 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 দেখাবে।
সাবির ভাই,
হাফিজ ভাই ভয় পান না, আলামত দেখাবে, উনি অনেক টাকা ভয়। এখানে ভিউয়ার্স আমি আসার পরে বুঝতে পারছি।
শাহিন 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 দাঁড়াও।
হ্যাঁ শাহিন ভাই, শাহিন ভাই, আসলে ভিউয়ার্স, আমি আসার পরে বুঝতে পারছি যে এখানে কিছু আছে, ঠিক আছে? তো আলামত দেখাবে, আসলে দেখেন কি অবস্থা।
এই জায়গা এই জায়গা এই জায়গা দেখছি,
আলামত দেখ,
এই জায়গায় দেখুন ভাই,
এই জায়গা দেখছিলাম
ঠিক আছে শাহিন ভাই ভয় পান না, আমি আমি আসার পরে বুঝতে পারছি যে এখানে কিছু একটা আছে, ঠিক আছে?
ভাই।
তো আপনারা ভয় পান না, আমি আছি তো আপনাদের সাথে।
সাবধানে, ঠিক আছে?
হুম, আমি দেখতেছি দেখতেছি। পারভেজ ভাই
সাব্বির ভাই,
ভয় পান না, আমি আছি।
সাবির ভাই কই গেল ভাই?
আসলে পারভেজ ভাই, শাহিন ভাই,
ভাই
এখানে মেন হচ্ছে ভাই, এখানে যে যে
ভাই কি ভাই আমি কি দেখেছি এটি?
কি
হ্যাঁ,
জিনিসটাই আছে ভাই,
কি কি ভাই,
এটি এটি কি ভাই?
মানে এটা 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 হচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে
এত এত ভয়ঙ্কর ভাই, আমার লাইফে আমি দেখিনি এত ভয়ঙ্কর
আমার কিন্তু অনেক ভয় লাগতেছে।
যে জিনিসটা আছে এখানে সর্বোচ্চ ভয়ানক ভয়ানক একটা জিনিস, ঠিক আছে?
Hafiz ভাই আপনার লাইট দেবেন।
তো আপনার ভয় পাওয়ার দরকার নেই, আপনার একটু সামনে যে দেখেন, সমস্যা নেই, দেখেন।
ভাই। একটু সামনে যা দেখি, চলেন দেখি, চলেন।
দেখি ভাই, এই কারণে তো
আসলে আসলে ভিউয়ার্স, মানে ভয়ঙ্কর জিনিস বা উপসর্গ কিন্তু আছে, আসলে সবার প্রতি আসর করে না, এটা যেটা রাশি আছে যার প্রতি তার প্রতি বেশি আকর্ষণ করে।
বললো ভাই।
তো শাহিন ভাই ভয় পাচ্ছে, তো টেনশন নেই, আমি আছি ইনশাল্লাহ। হ্যাঁ
ও ভাই, ও সর্বনাশ
ভাই কি
হ্যাঁ শাহিন ভাই,
ভাই,
ভাই ভাই ভাই
শাহিন ভাই আমি আছি, আমি আছি ভাই, আমি আছি, সাবধান সাবধান।
ভাই
পারভেজ ভাই, পারভেজ ভাই আগান, পারভেজ ভাই আগান,
সর্বনাশ ভাই, এ কি এ কি দেখলাম
পারভেজ ভাই, পারভেজ ভাই আপনি আগান,
ভাই? কি
পারভেজ ভাই,
এই যে এই জায়গায় ভাই, এই জায়গায় এত ভয়ঙ্কর জিনিস জীবনেও দেখিনি ভাই। আমার গাটা তো ভাঙ যাচ্ছে রে ভাই, আমার গায়ে প্রথমেই দেখেন ভাই কি উঠছে,
সাব্বির ভাই, হাফিজ ভাই গায়ের লোক খারাপ হয়ে গেছে আমার,
ঠিক আছে? এই যে জায়গায় ভাই, এই যে জায়গায় পারু ভাই এখানে একটু ধরেন।
পারভেজ ভাই
ভাই দাঁড়ান, আমি এক সামনে দেখান।
তুমি এই যে এইদিকে আমি দেখ।
এই শাইন কই?
ভাই দাঁড়াও।
এই শাইন কই?
হ্যাঁ
শাইন কই? শাইন কো? এই শাইন কই? সাবির ভাই, শাইন হ্যাঁ?
শাহিন থামেন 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 থামেন, আমি দেখি, আমি দেখি, একটু দেখ, আমি দেখি, আমি দেখি, শাহিন দেখতেছি।
শাইন কই গেল? হ্যাঁ শাইন নাই, শাইন নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভয় পান না, ভয় পান না, আমি আছি, ভয় পান না, আমি একটু দেখবো, আমি একটু দেখবো।
শাইন কই? শাইন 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 কই? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
Hafiz ভাই ডাক ছাড়েন তো, ডাক ছাড়েন তো।
শাইন, শাইন, শাইন,
তাই ওর ওর ই হয়েছে, ওর ই হয়েছে, ওর ই হয়েছে।
শাইন ভাই,
শাহিন, শাহিনের যে কোনো কায়দায়, যে কোনো জায়গায়, এই এদিকে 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 যান, যান, আগান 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 আগান, সামনের দিকে আগান, সামনের দিকে আগান।
শাইন ভাই,
শাহিন
শাইন ভাই,
ওকে, এর একটা আসর করছে, ঠিক আছে? এটা ভয় পাওয়ার কিছু নাই, আমি আছি ইনশাল্লাহ।
আরে ভাই আমার পাশে থেকে গেলটা কই?
এটাই তো
আমার সাথে ছিল তো।
আগো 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 আগো
সাথেই ছিল। শাহিন ভাই,
শাহিন,
শাহিন ভাই,
শাহিন,
আমি আছি, ভয় পায় না শাহিন।
মন্ত্রী সাবধান, মন্ত্রী সাবধান, মন্ত্রী সাবধান, মন্ত্রী সাবধান, মন্ত্রী সাবধান।
এই পাটের জমিতে যেহেতু সমস্যা, ঠিক আছে, এই পাটের জমিতেই খুঁজতে থাকেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এদিকে দেখছেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শাহিন,
কই এদিকে নাই তো ভাই।
শাহিন,
তিনজনের পাশে থাকো তো, যেদিকে যাও এক জায়গায় যাও।
তোমরা আবার তোমার তোমার তোমাদের তোমাদের আবার সমস্যা আছে, তোমরা আমার সাথে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শাহিন,
ভিউয়ার্স
শাহিন,
আমি প্রথমে বলছিলাম সাবধানে সাবধানে, কিন্তু
ভিউয়ার্স আমাদের মধ্যে থেকে শাহিন ভাইকে পাওয়া যাচ্ছে না, সবাই ওর জন্য দোয়া করবেন,
শাহিন,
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 সে যেন সুস্থভাবে।
পাবো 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 পাবো, পারে যায় পাবো ওকে ইনশাল্লাহ পাবো। আমি বুঝতে
আপনি আপনি
দেখ সামনে যান, সামনে যান।
পারছি এই দিকেই কোনো জায়গায় শাহিনকে ও অ্যাটাক করছে, ঠিক আছে? ও অ্যাটাক করছে, ও আপনাদের বলছে যে আপনারা ভাই সাবধানে থাকেন, আমার সাথে থাকেন, আপনারা আগে আগেই চলে যান। হ্যাঁ হাফিজ ভাই,
এদিকে নাই ভাই।
ও শিওর ওই দিকে হবে ভাই।
ওই যে যেখানে দেখছি ভাই ওইদিকেই হয়তো কোনো জায়গায় লিখে আছে।
আচ্ছা আমরা আমরা ওই দিকে
আল্লাহু
আস্তে আস্তে একসাথে
দেখি,
আকবার, আল্লাহু আকবার,
একসাথে একসাথে একসাথে।
একসাথে থাকো, একসাথে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তোমরা আমার পাশে থাকো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি তো আমি তো ব্যাপক ভয় পাচ্ছি, আমার গা পা কাঁপতেছে।
যে ভাই গায়ের লোম দেখেন উঠছে ভাই।
আমি আছি, আমি আছি, আমি আছি,
আল্লাহু আকবার, আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমি আছি। তো এটুকুর মধ্যে থাকবে, ঠিক আছে?
আল্লাহু আকবার। আপনি আপনি একটু ই দেন, আপনি একটু ঝাড়া ই দেন, ফোঁ দেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমি দেখতেছি।
আল্লাহু আকবার, আল্লাহু
একটু ঝাড়া দেন।
হ্যাঁ
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওর বাড়ির যা কি জবাব দেবো আমরা এরকম পরিবেশ হলে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমি প্রথম
হাফিজ ভাই থামেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
বলছিলাম সাবধানে।
ভাই মনসুর থামো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন দিকে হতে পারে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কোন দিকে হতে পারে?
শাইন এটুকুর মধ্যে আছে, এটুকুর মধ্যে আছে, এটুকুর মধ্যে আছে, খোঁজো খোঁজো খোঁজো, এটুকুর মধ্যে আছে, এটুকুর মধ্যে আছে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওকে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখো দেখো, এটুকুর মধ্যে আছে। এই পারভেজ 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 আমার সাথে আসো, পারভেজ আমার সাথে আসো। ও এইটুকুর মধ্যে আছে, এইটুকুর মধ্যে আছে, ঠিক আছে, এইটুকুর মধ্যে আছে। পারভেজ পারভেজ
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
এই পারভেজ, এই
Shine, shine,
Shaheen, এই শাহিন,
এই তুলো তুলো ওকে, তুলো ওকে, তুলো
shine,
Shahin, শাহিন, শাহিন,
ওকে, তুলো তুলো, ভয়ের কোনো কারণ নেই, তুলো তুলো তুলো।
শাহিন, শাহিন, শাহিন।
শাইন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি কি হলো কি হলো কি হলো
হ্যাঁ শাহিন শাহিন, হ্যাঁ
কি কি কি
কি হলো কি হলো?
শাহিন শাহিন শাহিন, ওঠো শাহিন, ওঠো
আমরা আমরা আছি আছি। শাহিন।
ভাই আমি আপনাকে কইছি না ভাই,
ওঠো। হ্যাঁ শাহিন, আমি বুঝতে পারছি, ওঠো শাহিন, আমি বুঝতে পারছি, তুমি ওঠো।
আমি আপনাকে কইছি ভাই, আমাকে হচ্ছে টানি আমাকে ভাই, আমার আর পরে কিছু মনে নাই ভাই,
হ্যাঁ শাহিন, শাহিন থামো, আমি বুঝতে পারছি তোমার কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি আছি।
আমার আর কিছু মনে নাই।
শাইন।
তো ভিউয়ার্স, এখানে যে জিনিসটা আছে সর্বোচ্চ ভয়ঙ্কর, আমি কিন্তু প্রথমে বলছি, কারণ ইনি যেটা দেখছে, দেখার পরে কিন্তু ওর সেন্স টেন্স হারিয়ে গেছে। কারণ একটাই যে এখানে সর্বোচ্চ ভয়ঙ্কর জিনিস।
এখান থেকে এখান থেকে এখান থেকে এখানে এখানে চলে যেতে হবে, ঠিক আছে?
তো একে একে ধরো। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন আসলে আমি ফুল আজকে প্রস্তুতি নিয়ে আসিনি।
ক্যামেরা এখনকার মতো বন্ধ করে দেন, সমস্যা এখন সম্ভব না। হ্যাঁ,
তো এখানে যেটাই আছে আমি ইনশাল্লাহ ওকে কঠোর শাস্তি দেব এবং আপনারা লাইভে দেখতে পারবেন।
আজকের আজকের মতো এখানে ই করেন, তো নিয়ে চলে যেতে হবে।
আমরা আজকে চলে যাব, ঠিক আছে? শাহিনকে আমরা নিয়ে চলে যাই। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন, আর আমাদের জন্য দোয়া করবেন, শাহিনের জন্য দোয়া করবেন, ঠিক
চলো চলো
হ্যাঁ, শাইন যেন ভালো থাকে।
আছে?
চলো চলো চলো, সামনে চলো।
ইনশাল্লাহ আমরা এখানকার সমাধান করেই ছাড়বো। আমি যদি সাব্বির যদি থেকে থাকি তাহলে ইনশাল্লাহ সমাধান করে ছাড়বো। শাহিন, তোমার ভয় নেই। তো আসো।
ওকে ওকে, এখন রাখেন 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 রাখেন।
তো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।